আমার একটা স্বপ্ন আছে যে আমার সুন্দর একটা ফুল বাগান হবে, যেখানে রকম রকমের ফুল থাকবে আর আমি ফুলের সাজি ভর্তি ফুল তুলব আর আমার ঠাকুরের আসন সাজাবো। কিন্তু দুঃখের বিষয় এটা যে আমার আসনে একটাও ফুল থাকে না। আজ ঘরের পেছনের দরজা খুলে সকালবেলায় দেখি একটা খুব সুন্দর ফুল ফুটেছে। কিন্তু আমার দিদা বলে যে সকাল মানে গাছে যদি শুধুমাত্র একটা ফুল থাকে সেই ফুলটা তুলতে নেই, বলে কি মায়ের কোল খালি করতে নেই। তাই আমি ফুলটা আজকে তুলব না, কিন্তু সকাল সকাল তোমাদের সাথে ফুলটাকে একটু শেয়ার করলাম। তো আমি অনেক কটা জবা ফুল গাছ কিনে এনেছি, তেমনভাবে ফুল ফোটে না আমাদের এখানে, রোদ্রের মানে রোদটাও একটু কম ওঠে, মানে আসে আমাদের পেছনের যে উঠানটা আছে, তারপর মাটিটাও ভালো না, আর গাছে কি দিতে হবে না না দিতে হবে আমি ঠিকঠাক মতন জানিও না। আসল কথা হলো ফুল তো ফুলের গাছ কিনে এনেছি, ওই দোকানদারই বলেছিল যে নার্সারি থেকে যে কিছু কিছু খাবার দিতে হয়। সত্যি কথা হলো তখন আমার কাছে টাকা ছিল না যে আমি সেই সারগুলো কিনবো। তো ভেবেছি যে বাড়িতে যে সার তৈরি হয় রান্নাঘরের থেকে যেগুলো হয় সেটা দিয়েই আমি গাছগুলোকে তৈরি করব। হয়তো সময় লাগবে, এতদিন তো বৃষ্টি গিয়েছে, বৃষ্টির মধ্যে সার দেওয়া হয়নি, কিন্তু এখন আমি অল্প অল্প করে সবজির ছোকলাগুলো ভিজিয়ে রাখি, ভাতের মাড় ভিজিয়ে রাখি, মানে পচিয়ে রাখি, সেগুলোকে কিছুদিন পর পর দিই। আশা করি আস্তে আস্তে এরকম করতে থাকলে আমার ফুলের বাগানটা খুব সুন্দর হয়ে যাবে।
সকাল সকাল ঘর
উঠান ঝাড় দিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছি, আর নারকেলের কিছু কাঁচা ছোবা ছিল সেগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে শনিবার, এর জন্যে গ্যাস টেবিল এগুলো ভালো করে একবার সার্ফ দিয়ে মুছেছি, তারপর ফিরে ভালো জল দিয়ে মুছে নিচ্ছি। এমনিতেও টেবিল যখন দেখি বেশি নোংরা আছে সার্ফ দিয়েই মুছতে হয়, না হলে কিন্তু মনের দিক থেকে আমি পরিষ্কার হই না। তারপরে যে রান্নাঘরেও একটু মানে রান্নাঘরটাকেও মুছে নিচ্ছি সকাল সকাল। আর কলপাড়ে রাখা রয়েছে থালা বাসন, এখন এই জায়গাটা মুছে তারপর চলে যাব কলপাড়ে, একটু থালা বাসনগুলোকে ঝটপট করে মেজে নিয়ে আসব। ঋষিকার চলছে টেস্ট পরীক্ষা, তো এমনি সকালবেলায়ও দুধ রুটি বা দুধ বিস্কুট এগুলোই বেশিরভাগ খায়। তো আজকে বলছে ওর পেটটা একটু মানে গড়বড় আছে, তো তাই ওর জন্যে র চা আর বিস্কুট দিচ্ছি, সাথে এই যে অদ্রিজাকেও দুটো বিস্কুট দিচ্ছি। ও চা দেখে না একদম মানে লোভে পড়ে যায়, বেশিরভাগ দুধ চা দেখে। আমি আমার জন্যে গরম জল করেছি, এখন গরম জলের সাথে একটা থাইরয়েডের ট্যাবলেট খেয়ে নিচ্ছি। এর আগে কিন্তু আমার ব্যায়াম করা হয়ে গিয়েছে। আমি কাজের ফাঁকে ফাঁকে যখন দেখি সময় আছে আমি ঠিক ব্যায়ামগুলো করে নিই, কারণ হচ্ছে না করলে শরীর আমার ফিরে ফুলে যাবে। এই কারণে আমাকে ব্যায়াম করতে হয় আর আমার খাবার দাবারটা খুব ঠিকঠাক করে রাখতে হয়। আজকে এই কুঁদরি দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। থাইরয়েডে সয়াবিন খেতে নেই, আমি খাবো না, কারণ পূজাও কিছু রান্না করছে। আর সাথে করব শশা ভাজা। আর এই শশা ভাজা খেতে আমার যে কি ভালো লাগে কি আর বলবো, আর স্বাস্থ্যের পক্ষে ভালোও হচ্ছে। বাজারে একটু বাথি বাথি শশা পেলে হাজব্যান্ড নিয়ে আসে। এই শশা দিয়ে তরকারি বা ডিমের তরকারি বা ভাজা করলে সর্ষে ফোড়ন দিয়ে খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা খুব বেশি বাড়াতে পারলাম না, খুব ছোটোখাটো ভিডিও হয়ে গিয়েছে। আর আমি বুঝতেও পারিনি যে এত ছোট হয়ে যাবে। যাই হোক, এডিটিং করতে বসে দেখি অনেক ছোট হয়ে গিয়েছে, কিছু কেউ মনে করো না। এরপরের থেকে এর থেকে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।